এই গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বস্তু হলো প্রাণবায়ু। এই প্রাণবায়ুকে নির্মল রাখার জন্য সকলে গাছপালাকে ভালোবাসুন এবং সকলে গাছ লাগান। আজকে আলোচনা করছি ভক্ত ভগবানের ইয়ার্কি। প্রভু রামচন্দ্র অযোধ্যার রাজ সিংহাসন আলোকিত করে রাজা হয়ে বসেছেন। রামচন্দ্রের সমস্ত পাত্রমিত্র যত সভাসদ ছিলেন, বনবাসের সঙ্গী সৈন্যদল, বানরগণ, সকলেরই সেবাকার্য সম্পন্ন হয়েছে। সভার মধ্যে সকলে বসে আনন্দ করছেন। এটা কোলাহল, একটা কলরব, একটা আনন্দের ঢেউ বয়ে চলেছে। এমন সময় প্রভু রামচন্দ্র হনুমান পরম ভক্তকে ইয়ার্কির ছলে বলে উঠল, হনুমান, তোমার জন্ম কিভাবে হয়েছিল? তোমার পিতার নাম তো আলাদা, তোমার পিতার নাম কেশরী, তাই না? আর তোমাকে যে পবনপুত্র বলে সবাই ডাকে, তাহলে কি তোমার মায়ের অনেকগুলো স্বামী, নাকি কোন কারণে তোমাকে পবনপুত্র বলে ডাকে? হনুমান যেন একটু ইতস্তত করলেন। সমস্ত সভার সকলেই যেন একটু আশ্চর্য অবাক বোধ করলেন। তাই তো, প্রভু রামচন্দ্রের সেবার জন্য যে হনুমান নিজেকে উজাড় করে দিয়েছেন, সব কিছুই যিনি করেছেন, তাকে সভার মাঝে এত ছোট করার কি মানে হয় বুঝতে পারলেন না। হনুমান পরক্ষণে জোড়ো হাতে বললেন, হ্যাঁ প্রভু, হ্যাঁ দেখুন, আমরা তো বানর জাতি, আমরা নীচহীন পশু জীব, তো পশুদের ওই মিলনের কোনো হিসেব থাকে না। তারা হয়তো একদিন পাঁচজন স্বামীর সঙ্গেও মিলামিশা করে। কিন্তু প্রভু, আমি আপনাকে একটা প্রশ্ন করি। বলো হনুমান, তুমি কি বলতে চাইছো? প্রভু, আচ্ছা বলুন তো, আপনারা তো মানব জাতি, মানুষের মধ্যে তো লজ্জা আছে, আর সাধারণত ওই মানুষ সমস্ত মেয়েদের সঙ্গে গল্প আলোচনা করলেও সাধারণত যখন কেউ জামাই হয় না, তখন ওই শাশুড়ি মায়ের সঙ্গে খুব একটা আলোচনা হয় না, বা ওই শাশুড়ি মা যে ঘরে থাকে জামাই সে ঘরে যায় না, একটা আসনে বসে না, এগুলো আমি শুনেছি। তাহলে আচ্ছা বলুন তো প্রভু, এই আপনার এই যে সীতামাতা, হ্যাঁ সীতামাতা তো পৃথিবীর কন্যা, তাহলে পৃথিবী আপনার শাশুড়ি মা। তাহলে বলুন তো প্রভু, আপনি ওই শাশুড়ি মায়ের সঙ্গে কেমনভাবে সবসময় থাকেন? আর যদি আপনি জগদীশ্বর হয়ে থাকেন, যদি আপনি জগৎ পিতা হয়ে থাকেন, যদি আপনি পৃথিবীর মালিক হয়ে থাকেন, তাহলে বলুন এই সীতামাতা কি আপনার মেয়ে? <laughs> দেখুন ভক্ত সমাজ, হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, দেখুন রামচন্দ্রের পরম ভক্ত হচ্ছে হনুমান, আর হনুমানের সঙ্গে প্রভু রামচন্দ্র এবং রামচন্দ্রের সঙ্গে হনুমান কেমন মর্মস্পর্শী আলোচনা। হয়তো একটু লজ্জাকর, হয়তো সকলে একটু কিন্তু কিন্তু আমতা আমতা করবেন, বা যেন একটু অপমানজনক হয়তো মনে হবে, কিন্তু দেখুন এখানে শিক্ষাটা কি দিলেন প্রভু রামচন্দ্র ভক্তকে ইয়ার্কি করছেন, আর ভক্তও ওই সমস্বরে ভগবানকে ইয়ার্কি ছলেই যেন কথাটা বললেন। যাদের মধ্যে অন্তরে অন্তরে মিল, অন্তরে অন্তরে একটা প্রেমের সুর, অন্তরে অন্তরে একটা ভালোবাসার বন্ধন থাকে না, সেখানে গায়ে লাগার কোনো প্রশ্ন থাকে না। সেখানে সব কথাই যেন আনন্দের, সব কথাই যেন একটা নিজেদের মধ্যে আন্তরিকতার, একটা প্রেমের, একটা মমতার, একটা স্নেহের বন্ধন। আগেকার দিনে ছিল মাগো, সমাজের মধ্যে সর্বস্তরের মানুষের মধ্যে একটা ইয়ার্কি, একটা ঠাট্টা মাঝে মাঝে হতো। আর যাদের মধ্যে অন্তরঙ্গ সম্পর্ক থাকে না, তাদের মধ্যে সেই ইয়ার্কি হতে পারে না। দেখবেন এখনো দেখতে পাবেন, হ্যাঁ কখনো কখনো এই পিতা পুত্রের মধ্যে ইয়ার্কি হয়, এই স্বামী স্ত্রীর মধ্যে তো হয়েই থাকে, আবার ওই মায়ে মেয়ের মধ্যেও একটা ইয়ার্কি, একটা মজা যেন সবসময় হয়। আর এটাই হচ্ছে বাস্তব জীবনের প্রাঞ্জল আনন্দ অনুভূতির একটা অন্তরের অন্তঃস্থল থেকে উৎসারিত ভালোবাসার নিদর্শন।
আগে আখড়া বসত, এক জায়গাতে পাঁচজন সাতজন মানুষ হলে একটা মজা, একটা ইয়ার্কি, একটা ঠাট্টা করার একটা মাধুর্য ছিল। সেখানেও যেন মানবিকতা, সেখানেও যেন মমত্ববোধ, সেখানেও যেন অফুরন্ত স্নেহের ভাণ্ডার ওই ইয়ার্কির মাধ্যমে বিনিময় হতো। এবং সেটা ভক্ত ভগবানের মধ্যে দেখিয়ে দিয়েছেন প্রভু রামচন্দ্র, যেটা আন্তরিকতার, এটা প্রেমের, এটা বন্ধনের, এটা কখনোই হীনমন্যতার নয়। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।